ইসরায়েলি গণহত্যার বিরুদ্ধে প্রতিবাদী মানুষের যেভাবে ঢল নেমেছে,
कौन हो तुम? हम भी वो हैं।
আমরা হারবো না, তোমার মাটির একটি কণাও ছাড়বো না।
যারা ইসরায়েলি পণ্য বিক্রি করবে দোকানে।
ইসরায়েল গাজায় যে ভয়াবহ অগ্রাসন চালিয়ে যাচ্ছে তার পরিপ্রেক্ষিতে বিশ্বজুড়ে বিক্ষোভ বাড়ছে। প্রায় প্রতিদিনে বিক্ষোভ বেড়েই চলেছে। তার সঙ্গে পাল্লা দিয়ে গাজার নিহত সংখ্যা বাড়ছে। এদিকে সারা দেশে ইসরায়েলি পণ্য নিয়ে বিক্ষোভ, মিছিল ও ভাঙচুর চলতেছে। ইসরায়েলি পণ্য বয়কট ও অন্যায়ের বিরুদ্ধে নৈতিক প্রতিবাদ। বিশ্ব ইতিহাসে কিছু মুহূর্ত আসে যেটা পুরো মানব জাতির হৃদয়কে নাড়িয়ে দেয়। ফিলিস্তিনে গাজা উপত্যকায় চলমান ইসরায়েলি অগ্রাসন তেমনি এক হৃদয় বিদারক অধ্যায়, যা একটি ভূখণ্ড নয়, পুরোই মুসলিম জাতির হৃদয়কে নাড়া দেয়।
Free, free Palestine!
তাই ইসরায়েলকে অর্থনৈতিকভাবে দুর্বল করতে তাদের পণ্য বর্জনে ডাক দেওয়া হয়। এ সময় সারা বিশ্বের মুসলমানকে এক হয়ে প্রতিবাদ গড়ে তোলার জন্য আহ্বান জানান বক্তারা।
কথা বলার সময় নয়, কাজ করার সময়। আমাদের শেষ করছি আমি। আমাদের চোখের পানি তাদের কোনো প্রয়োজন, গাজাবাসীর প্রয়োজন সামরিক সাপোর্ট, গাজাবাসীর প্রয়োজন এমন একটা জাইশ, এমন একটা ফোর্স যেটা বাহির থেকে গিয়ে বাইতুল মুকাদ্দাসকে উদ্ধার করবে ইনশাআল্লাহ।
দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ।